প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্য। থাম্বনেইল যেমনটি সাজেস্ট করছে, আজকে এই ভিডিওতে কথা বলছি যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক আরোপিত ট্যারিফ বা শুল্ক নিয়ে। গত বুধবার 2রা এপ্রিল যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউস থেকে সাংবাদিক সম্মেলনে বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পৃথিবীর অনেক দেশের উপর নতুন করে শুল্ক আরোপ করেছেন, যেটাকে ইংরেজিতে আমরা ট্যারিফ বলি। তো সেই শুল্ক আরোপ করবার বিষয়টি এখন শুধু বাংলাদেশে না, সারা বিশ্বে খুবই আলোচিত একটি বিষয়। প্রতিটি দেশকে এটি এফেক্ট করেছে বা করবে, তাই এটি বিশ্বব্যাপী আলোচনার বিষয় একটি। এটি এখন ওই টক অফ the world. আসলে আমরা মাঝে মাঝে বলি talk of the city, talk of the town, talk of the country, এখন এটি টক অফ the world, সারা বিশ্বের একটি আলোচিত বিষয় যুক্তরাষ্ট্রের এই শুল্ক আরোপ বা শুল্ক আরোপ নতুনভাবে। তো আগে থেকেই শুল্ক আরোপ করা আছে পৃথিবীর বিভিন্ন দেশের উপর বিভিন্ন মাত্রায়, but on top of that নতুন করে এই 2রা এপ্রিল ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলেন বর্ধিত শুল্ক বাংলাদেশ সহ পৃথিবীর অন্য অনেক দেশের উপর সেটি আরোপ করলেন। তো এইটি তিনি এই 2রা এপ্রিলকে তিনি ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের জন্য অর্থনৈতিক স্বাধীনতা দিবস। তিনি বলছেন যুক্তরাষ্ট্র আবার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, অর্থনৈতিকভাবে আরও বেশি সচ্ছল হবে, শক্তিশালী হবে এই শুল্ক আরোপের মাধ্যমে। তাই তিনি এই দিনটিকে নাম দিয়েছেন অর্থনৈতিক স্বাধীনতা দিবস যুক্তরাষ্ট্রের। তো আসলে শুরুতেই বলে নেওয়া ভালো, বা একটু ব্যাখ্যা দরকার আছে। আমি যেমনটি থাম্বনেইলে বলেছি, শুল্ক বিষয়টিকে মেড ইজি করা হবে। তো আমি একটু ইন কেস আমরা সবাই হয়তো জানি না, কেউ কেউ জানি শুল্ক বিষয়টি কি, আবার কেউ হয়তো ভাবছেন শুল্ক কি ট্যাক্স, শুল্ক কি কাস্টমস, এক্সাইজ, এটি কি? আবার ভ্যাটও আছে একটি শব্দ বাংলাদেশে আমরা পরিচিত আজকাল এটির সঙ্গে। তো আসলে এইটির বিভিন্ন ক্যাটাগরি আছে। তো শুল্ক এক ধরনের ট্যাক্স বা কর। তাহলে কখন আমরা করকে শুল্ক বলি? আমদানি রপ্তানির ক্ষেত্রে এই শব্দটি প্রচলিত আছে। এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে ওটিও এক ধরনের ট্যাক্স, বাট এই ট্যাক্সকে বিশেষভাবে ট্যারিফ বলা হয়। যেমন বাংলাদেশ থেকে আমরা যদি জাপান থেকে গাড়ি আমদানি করি, বাংলাদেশের কোনো কোম্পানি কিছু গাড়ি আমদানি করবে জাপানি কোনো কোম্পানি থেকে, তো ওখানে জাপান সরকার, আমরা যেহেতু আমদানিকারক আর ওরা রপ্তানি করছে, সো আমাদের উপর, আমাদের আমদানিকারক কোম্পানিটির উপর শুল্ক আরোপ করবে, ট্যারিফ আরোপ করবে। আবার আমরা যখন যুক্তরাষ্ট্র বা ইউরোপের অন্যান্য দেশে এই রেডিমেড গার্মেন্টস, তৈরি পোশাক রপ্তানি করি, তখন ওই দেশগুলো আমদানিকারক, তখন তো তারা, মানে আমরা তাদের উপর তখন এই ট্যারিফ আরোপ করি।
কেমন? তো বিষয়টি অনেকটা এরকম। তাহলে আমদানিকারকদের উপর এই ট্যারিফ বা শুল্কটি আরোপিত হয়ে থাকে। তো এখন কথা হলো, যদি আরোপিত হয় তাতে আমাদের কেন সমস্যা, আমরা টেনশন নেব কেন? আমরা তো আমদানিকারক, আমরা তো তৈরি পোশাকের রপ্তানিকারক বা কিছু পণ্য যুক্তরাষ্ট্র থেকে আমদানি করি, তাহলে আমাদেরকে এটি কিভাবে এফেক্ট করছে বলছি, ওই কথা একটু পরে আসছি। তার আগে জেনে নেই যে যুক্তরাষ্ট্র কোন ক্যাটাগরিতে এই কাজটি করেছে বা কিসের ভিত্তিতে কাজটি করেছে। তো ডোনাল্ড ট্রাম্প তার নিজের একটি ন্যারেটিভ তৈরি করেছে যে বর্ধিত শুল্ক আরোপে তিনি বাধ্য হয়েছেন কারণ পৃথিবীর অনেক দেশের সঙ্গে তার বাণিজ্য ঘাটতি রয়েছে। তিনি বলছেন, যেমন বাংলাদেশের কথা ফর এক্সাম্পল, তিনি সেই অনুষ্ঠানে বেশ কয়েকবার বাংলাদেশের নাম নিচ্ছিলেন আমেরিকান উচ্চারণে, Bangladesh এরকম বারবার বলছিলেন। তো বাংলাদেশকে নিয়ে যদি কথা বলি, তাহলে আমরা যখন যুক্তরাষ্ট্র থেকে কোনো কিছু আমদানি করি, যেটি খুবই কম, 2024 সালের কথা যদি ধরি, তাহলে আমরা 2 পয়েন্ট সামথিং বিলিয়ন ডলার্সের পণ্য আমরা যুক্তরাষ্ট্র থেকে আমদানি করেছি। বিপরীতে আমরা 8.5 বিলিয়ন ডলার্সের পণ্য যুক্তরাষ্ট্রে রপ্তানি করেছি। তো এটি একটি বাণিজ্যিক ভারসাম্যহীনতা বা যুক্তরাষ্ট্রের কথায় তারা বাণিজ্য ঘাটতি বলছে, আমাদের সঙ্গে তাদের বাণিজ্য ঘাটতি চলছে। আর তারা বলছেন, ডোনাল্ড ট্রাম্প বিশেষভাবে দাবি করছেন যে বাংলাদেশ থেকে যখন তারা কোনো কিছু আমদানি করে, আমরা যখন কোনো কিছু নিয়ে আসি আমদানি করে, আমরা তাদেরকে 74% ট্যারিফ অ্যাপ্লাই করি তাদের ব্যাপারে। 74% আমরা যখন আমদানি করি তাদের কাছ থেকে কোনো কিছু, বিশেষভাবে আমরা খাদ্যশস্য, লোহা, ইস্পাত, কটন, তুলা যেটাকে বলি আমরা, এইসব জিনিস আমদানি করি যুক্তরাষ্ট্র থেকে। তো আমরা তখন হাই ট্যারিফ বসিয়ে থাকি। ডোনাল্ড ট্রাম্পের হিসাবে সেটি 74%। যদিও আমাদের অর্থনীতি নিয়ে যারা কাজ করেন, বাংলাদেশ ব্যাংকের বিশেষজ্ঞ যারা আছেন বা অর্থ মন্ত্রণালয়ের, তারা এটির সঙ্গে দ্বিমত পোষণ করছেন, বা ট্রাম্পের বক্তব্য যে এটি 74% ট্যারিফ তাদের উপর আরোপিত হয়। সো বিপরীতে তিনি বলেছেন আমি জাস্ট অর্ধেক করছি, সেটি 37% আরোপ করেছেন আমাদের উপর ট্যারিফ। তো আগে থেকে 15% আছে, বলে নেওয়া ভালো। আগে বিদ্যমান যে ট্যারিফটি আছে আমরা যেটি দিয়ে থাকি, তো সেইটি হলো 15%। তো এখন 37% যোগ হয়েছে, তাহলে মিলিয়ে হলো 52%। তাহলে আমরা যখন রেডিমেড গার্মেন্টস বা অন্য কোনো পণ্য যুক্তরাষ্ট্রে রপ্তানি করব, আর যুক্তরাষ্ট্র থেকে যে কোম্পানিগুলো আমদানি করবেন সে আমদানিকারকদের উপর যুক্তরাষ্ট্র সরকার 52% ট্যারিফ বসাবে। আগের 15 প্লাস কারেন্টলি যেটা অ্যাড হয়েছে নতুন করে 37%। তো এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আমাদের তাতে কি সমস্যা, আমরা ডিরেক্টলি বাংলাদেশ কিভাবে তাতে এফেক্টেড, যুক্তরাষ্ট্রের আমদানিকারকের উপর এফেক্ট, এটা ট্যারিফ অ্যাপ্লাই করবে যুক্তরাষ্ট্র সরকার, আমাদের কি?
তো প্রিয় দর্শক, তাতে করে যে বিষয়টি হচ্ছে, আমরা যে পণ্যটি রপ্তানি করছি আর যুক্তরাষ্ট্র যে পণ্যটি আমদানি করছে, লোকাল মার্কেটে সেই পণ্যের দাম কিন্তু অনেক বেড়ে যাচ্ছে, কারণ আমদানিকারকরা কিন্তু ওই ট্যারিফটি ধরে দেবে বিক্রয় মূল্যের উপর, আর ধরে দিলে ওখানকার কাস্টমার বা ক্রেতার জন্য এটি কিন্তু চাপ হয়ে যাচ্ছে। তো যেই রেডিমেড গার্মেন্টসটি তারা আগের পূর্ব নির্ধারিত একটি দামে পেতেন, এখন যখন তারা দেখবেন দামটি অনেক বেড়ে গিয়েছে, কারণ কি? কারণ Bangladesh থেকে সেটি আমদানি করা হয়েছে, আর যেহেতু যুক্তরাষ্ট্র হাই ট্যারিফ অ্যাপ্লাই করেছে আমদানিকারকের উপর, ওই ওখানকার কোম্পানিগুলোর উপর যারা আমদানি করেছে, তাই পণ্যের দাম সেটা বেড়ে গিয়েছে, পণ্য মূল্যে সেটা রিফ্লেক্ট করেছে বা সেটার প্রতিফলন ঘটেছে। ফলে ক্রেতা চাপ বোধ করলে তারা সেই Bangladesh থেকে আমদানিকৃত পণ্যগুলো আর ব্যবহার করতে চাইবেন না। তারা তখন খুঁজবার চেষ্টা করবেন অন্য দেশ থেকে আমদানিকৃত পণ্য যদি তারা কিনেন, যেই দেশের উপর শুল্কটি বা ট্যারিফটি কম আরোপ করা হয়েছে, ফলে পণ্যদ্রব্যের দামটি একটু কম থাকবে স্বাভাবিক কারণে। সো ক্রেতা ওদিকে ঝুঁকবেন, ফলে যে বিষয়টি হবে, আমাদের রপ্তানি কিছুটা কমে যাবে ভালো পরিমাণে হয়তো বা। আর রপ্তানি কমে গেলে আমাদের ফ্যাক্টরিগুলো, গার্মেন্টস ফ্যাক্টরি যেগুলো আছে, তারা কিন্তু শ্রমিক ছাঁটাই করতে বাধ্য হবেন। আমাদের দেশে কিছুটা বেকারত্ব এই জন্য দেখা দেবে। সো এই বিষয়টি আসলে অনেক কিছুর সঙ্গে জড়িত। আপাত দৃষ্টিতে মনে হতে পারে বিষয়টি কিছু না, আমাদের উদ্বিগ্ন হওয়ার কারণ নেই। আসলে আমাদের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ আছে, কারণ আমাদের রপ্তানি স্লো হয়ে যাবে এই বর্ধিত বা উচ্চ হারে আরোপিত ট্যারিফের কারণে বা শুল্কের কারণে। তো এখন Bangladesh এ কি শুধু এই উচ্চ হারে শুল্ক দেবে, অন্য দেশগুলোর কি অবস্থা? না, আসলে অন্য দেশগুলোর উপর শুল্ক আরোপ করা হয়েছে। তো এবং ট্রাম্প সেটা দেখিয়েছেন ছক আকারে, থাম্বনেইলে আপনারা দেখতে পাচ্ছেন দুটো কলামে দেখানো আছে। বাঁ দিকে একটি কলাম আছে ছবিটিতে, ট্রাম্প যেটি হাতে ধরে রেখেছেন, ডান দিকে আরেকটি কলাম আছে। তো বাঁ দিকের কলামে দেখানো হয়েছে যুক্তরাষ্ট্রকে অন্যান্য দেশগুলো কি ট্যারিফ আরোপ করছে, তাদের উপর কি শুল্ক বা ট্যারিফ ইম্পোজ করছে যুক্তরাষ্ট্রের উপর। আর ডান দিকে দেখিয়েছে এখন নতুন করে ডোনাল্ড ট্রাম্প কি ট্যারিফ ইম্পোজ করতে যাচ্ছেন এই দেশগুলোর উপর। তো এই তুলনামূলক চিত্রটি দেখানো হয়েছে। তো সেখানে আমরা দেখতে পেয়েছি আরেকটি কাজ ডোনাল্ড ট্রাম্প করেছেন, বেস লাইন ট্যারিফ বলতে তিনি আরেকটি ক্যাটাগরি তৈরি করেছেন। কিছু বিশেষ দেশকে, 10টি বা 11টি দেশকে তিনি বেস লাইন ট্যারিফের অন্তর্ভুক্ত করেছেন, সেটি মাত্র 10%। তো তাদের আগে থেকে অবশ্য একটি ট্যারিফ তারা আগে থেকেই দিচ্ছেন, তার সঙ্গে যোগ হয়েছে 10% on top of that the previous one. তো তারপরেও তাদের পণ্যদ্রব্যের দাম নিয়ন্ত্রণে থাকবে, কম থাকবে, কারণ একবার চিন্তা করুন তাদের কোথায় 10%, আমাদের 37%। সো এটিকে ডোনাল্ড ট্রাম্প বলছেন বা তাদের বিজনেসের ভাষায় তারা বলছেন বেসলাইন ট্যারিফ। তো বেসলাইন কথাটি সম্ভবত এই কারণে বলছেন যে একেবারে বেসিক, খুবই কম নিচের দিক থেকে তাদেরকে ট্যারিফ আরোপ করা হচ্ছে, তো এই জন্য তিনি বেসলাইন ট্যারিফ বলেছেন। তো যুক্তরাজ্য একটি কান্ট্রি যেটি বেসলাইন ট্যারিফের উপর ট্যারিফ যার উপর আরোপিত হচ্ছে। তো বাট ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশগুলো কিন্তু 25% ট্যারিফ দেবে, তো যুক্তরাজ্য এই ক্ষেত্রে ব্যতিক্রম। তো আমি যেই এশীয় কতগুলো কান্ট্রি, সেগুলোর তুলনামূলক চিত্রটি একটু আলোচনা করব, কারণ আমাদের অনেকের মনে হতে পারে বাংলাদেশে কি খুব উচ্চ ট্যারিফ দিবে, অন্য দেশগুলোর কি অবস্থা। তো সেই দেশগুলোর দিকে একটু যদি তাকাই, তুলনামূলক চিত্র আমরা দেখতে পাবো। সেখানে আমরা দেখতে পাচ্ছি চীনের উপর আরোপিত হচ্ছে 34%, ভিয়েতনামের উপর 46%, তাইওয়ানের উপর 32%, ইন্দোনেশিয়ার উপর 32%, জাপানের উপর 24%, দক্ষিণ কোরিয়ার উপর 25%, থাইল্যান্ডের উপর 36%, মালয়েশিয়ার উপর 24%, কম্বোডিয়ার উপর 49%, নতুন করে আরোপিত ট্যারিফ 49%, বাংলাদেশের উপর 37% অলরেডি আলোচনা করেছি। ভারতের উপর একটু কম আছে 26%, ভালোই কম অ্যাজ কম্পেয়ার টু Bangladesh. পাকিস্তানের উপর 29% আর সিঙ্গাপুরের উপর 10%, নেপালের উপর 10%, তারা ওই বেস লাইন ট্যারিফ দিচ্ছে। তো তুলনামূলক চিত্রটি মোটামুটি এরকম ছিল দর্শক। সো বাংলাদেশের প্রিভিয়াস 15 এবং কারেন্টলি ইনক্রিজড 37 মিলিয়ে আমাদের টোটাল ট্যারিফ দিতে হবে এখন 52%। তো এইটি নিয়ে আমাদের দেশে গত 2-3 দিনে অনেক কথাবার্তা হচ্ছে, সরকারি উচ্চ পর্যায়ে অনেক আলোচনা আছে। গতকাল প্রধান উপদেষ্টা এই নিয়ে একটি বিশেষ মিটিং আহ্বান করেছিলেন। তো সরকারিভাবে এখন সিদ্ধান্ত হয়েছে, আমাদের অর্থ উপদেষ্টার সভাপতিত্বে একটি সভা হয়েছে এই বিষয়ে, কি করা যায়, কি প্রতিকার আছে আমাদের এই মুহূর্তে। তো গভর্নমেন্ট ডিসিশন হয়েছে, সরকারি সিদ্ধান্ত যে 48 আওয়ার্সের মধ্যে যুক্তরাষ্ট্রকে দুটো চিঠি পাঠানো হবে। একটি চিঠি আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পাঠাবেন সরাসরি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে, আর আরেকটি চিঠি এই শুল্ক নিয়ে যেই সংস্থাটি কাজ করে সরকারি, সেই সংস্থাকে পাঠানো হবে। 48 ঘন্টার মধ্যে দুটো চিঠি পাঠানো হবে এবং পাঠিয়ে আমরা প্রতিক্রিয়া দেখবার জন্য অপেক্ষা করব। মিনহোয়াইল বিশেষজ্ঞরা বিভিন্ন পর্যায়ে যারা এই নিয়ে কাজ করছেন, অর্থনৈতিক বিষয় নিয়ে, এক্সপোর্ট ইম্পোর্ট নিয়ে যাদের অভিজ্ঞতা আছে, ট্যারিফ নিয়ে যাদের অভিজ্ঞতা আছে, এরকম বিশেষজ্ঞরা বিভিন্ন কিছু প্রস্তাব করেছেন। যদিও তারা বলেছেন যে বাংলাদেশ চাইলে যুক্তরাষ্ট্র যে অভিযোগটি করেছে যে বাংলাদেশের সঙ্গে তাদের বাণিজ্য ঘাটতি অনেক বেশি, যেমনটি আমি উল্লেখ করেছিলাম 2024 সালের কথা, যে যুক্তরাষ্ট্র আমাদের দেশ থেকে নিয়েছে 8.5 বিলিয়ন ডলারের পণ্য, আর বিপরীতে আমরা আমদানি করেছি 2.2 বিলিয়ন ডলারের পণ্য। তো এই যে বাণিজ্য ঘাটতি, চাইলে আমরা এটি কমাতে পারি। কিভাবে কমাতে পারি? কারণ আমরা কিন্তু যুক্তরাষ্ট্র ছাড়াও কৃষি পণ্য অন্যান্য দেশ থেকে আমদানি করে থাকি, গাড়ি অন্য দেশ থেকে আমদানি করে থাকি। তো আমরা চাইলে, আমরা যদি যুক্তরাষ্ট্র থেকে আমদানি করি গাড়ি এবং কৃষি পণ্য যেগুলো আমরা অন্য দেশ থেকে আমদানি করি, আমদানির পরিমাণটা একটু বাড়িয়ে দেই, তাহলে বাণিজ্য ঘাটতিটি কমে যাবে। আর বাণিজ্য ঘাটতির ব্যাপারটি ট্রাম্প হিসেবে ধরেছেন, যাতে করে আমাদের ট্যারিফ 37% হয়ে গিয়েছে। তো আমাদের সরকার এই লাইনেও চিন্তা করতে পারেন, হয়তো তারা করছেন অলরেডি। বাণিজ্য ঘাটতি কমাবার জন্য আরো বেশি পণ্য যুক্তরাষ্ট্র থেকে আমাদের আমদানি করতে হবে। আমদানি যেহেতু করতেই হয়, তাহলে যুক্তরাষ্ট্র থেকে না কেন? তো এইটি আমাদের একটি সুবিধা দিতে পারে আপাতত মনে হচ্ছে। তো আরো কয়েকদিনের মধ্যে আমরা এই বিষয়ে আরো পরিষ্কার চিত্র পাবো। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।